পাকিস্তান নামটুকু শুনলে ৭১-এর যুদ্ধ এবং রাজাকার এই কথাগুলোই মাথায় আসে সবার প্রথমে। আজও ৭১-এর কৃতকর্মের জন্য পাকিস্তান ক্ষমা চায়নি। পাকিস্তান বাংলাদেশ হতে প্রায় ৭ গুণ বড় এবং বিশ্বের অন্যতম তুলা উৎপাদক দেশ। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পাকিস্তানের ট্যুরিজম সেক্টর বাংলাদেশ থেকে উন্নত। তাদের রিসোর্স বাংলাদেশ থেকে বেশি হওয়া সত্ত্বেও তাদের ভারী শিল্পসমূহ, যার মধ্যে উল্লেখযোগ্য হল গার্মেন্টস, ফুড এবং বেভারেজ, ইলেকট্রনিক্স সহ অন্যান্য ক্ষুদ্র শিল্প ধীরে ধীরে বাংলাদেশে স্থানান্তর হয়ে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? পাকিস্তানের সড়ক এবং যোগাযোগ ব্যবস্থা তুলনামূলকভাবে বাংলাদেশ থেকে এগিয়ে। তারা ওয়ান বেল্ট ওয়ান রোড প্রজেক্টের আওতায় সরাসরি চীনের দ্বারা যুক্ত। এত প্রাকৃতিক সম্পদ, এত রিসোর্স আর ২২ কোটিরও বেশি জনবল নিয়েও পাকিস্তানি শিল্প কেন বাংলাদেশে আসছে? উত্তর হচ্ছে শিল্পের প্রয়োজনীয় পরিবেশ, সহজলভ্য বিদ্যুৎ, অবকাঠামো সবকিছুরই অভাব রয়েছে পাকিস্তানে। এ কথা শুধু আমরা না, পাকিস্তানিরাও স্বীকার করে। আবার চীনা সস্তা পণ্যের দাপটে পাকিস্তানি ক্ষুদ্র শিল্প নিজেই পাকিস্তানে ধুকে ধুকে চলছে। ফলাফল, পাকিস্তানি গার্মেন্ট শিল্পের বড় বড় প্রতিষ্ঠানসমূহ ১০ বছর আগেই বাংলাদেশে স্থানান্তর করে আসে। কারণ বাংলাদেশের শিল্প স্থাপন করতে হলে লালফিতা নামক দুর্নীতি এবং বিড়ম্বনা পাকিস্তানের চেয়েও কম। আপনার জানার জন্য বলছি, ২০১৯ সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতি সূচকে ১৮০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৪৬ এবং পাকিস্তানের অবস্থান ১২০তম। এছাড়াও সহজ শর্তে বিদ্যুৎ, জ্বালানি, সস্তা অবকাঠামো, নিরাপত্তা, সস্তা শ্রম ইত্যাদি। এমন নয় বাংলাদেশেও চ্যালেঞ্জ নেই, তবে তা পাকিস্তানের তুলনায় কম। ঢাকায় নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার ইমরান আহমদ সিদ্দিকী নিজেও তা স্বীকার করেন। তিনি নিজেও আশা করেন বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক ধীরে ধীরে নতুন মাত্রা যোগ পাবে। একটি স্থিতিশীল, উন্নত বাংলাদেশ এবং ভালো সম্পর্ক পাকিস্তানের লক্ষ্য বলেও উল্লেখ করেন তিনি। গার্মেন্টস সেক্টরে আরও নতুন কিছু পাকিস্তানি শিল্পপতিরা বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলসমূহে বড় মাপের বিনিয়োগ করতে চলেছে। পাকিস্তান নিজেও এখন অনুভব করতে পারে বাংলাদেশ তাদের ব্যবসায় অন্যতম বৃহৎ সহায়ক হতে পারে। মানুষের সহমর্মিতা এক্ষেত্রে অর্থনীতি, বাণিজ্য, পারস্পরিক সম্পর্ক অনেকাংশ বৃদ্ধি করতে পারে মনে করে পাকিস্তান। বাংলাদেশ পাকিস্তান ক্রিকেট ম্যাচ দিয়ে তা শুরু হয়েছে, যা সামনে আরও বিস্তৃত হবে। ভারতের সিএএ এবং এনআরসি নিয়ে সামনে ভারত বাংলাদেশ সম্পর্ক শিথিল হবে, এটাই স্বাভাবিক। কূটনৈতিক সম্পর্ক যতই শিথিল হোক, বাংলাদেশ মিয়ানমার ব্যবসা বাণিজ্য স্বাভাবিক রয়েছে। তেমনিভাবে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এবং ব্যবসা স্বাভাবিক রাখা সম্ভব। পাকিস্তান নিজেও জানে ভারতের সাথে সম্পর্ক শিথিল হওয়া তাদের জন্য সুযোগ, আর সেই সুযোগ পাকিস্তানকে দেওয়া উচিত। বাংলাদেশের সাফল্যে পাকিস্তানের ঈর্ষান্বিত হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ পাকিস্তান বর্তমানে বাংলাদেশের সমকক্ষ নয়, আর তার জন্য পাকিস্তানের হিংসা আফসোস করার কিছু নেই। এছাড়া পাকিস্তানি গোয়েন্দা সংস্থা সহ সব বিনিয়োগই নজরদারি আবশ্যক, কারণ পাকিস্তানের বাংলাদেশ নিয়ে অতীত ইতিহাস এতটা সুখকর নয়।
পাকিস্তানিরা আমাদের মুসলিম ভাই এবং ইসলামিক প্রজাতন্ত্র হিসেবে মনে করলেও তারা কখনো বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ব্যাপারে নিজেদের দোষগুলো স্বীকার করেনি। তাদের পাঠ্যপুস্তকে ভারত বাংলাদেশ আলাদা করেছে বলা হলেও আজ অবধি কেন বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ যে ধর্মনিরপেক্ষ তা তাদের জানা হয়নি। পাকিস্তানের উচিত এসব ইস্যুগুলোতে কাজ করা। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী তার প্রধানমন্ত্রীত্বের পূর্বে নিজে অনেকবার 1971-এ পাকিস্তান সেনাবাহিনীর তাণ্ডব, পশ্চিম পাকিস্তানে ভুল নির্বিচারে মানুষ হত্যা, দেশান্তরীকরণ, ধর্ষণের কথা উল্লেখ করেছেন। ক্ষমতায় যাবার পর ইমরান খান এসব না বললেও তিনি অনেকবার ৭১ নিয়ে বলেছেন। পরিবর্তনটুকু আসা উচিত, দুঃখ প্রকাশ কোনো সমাধান নয়। 1974 সালের এপ্রিলে বাংলাদেশের নিকট পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ক্ষমাপত্র পেশ করে, কিন্তু কোনো এক কারণে বাংলাদেশিদের কাছে পাকিস্তান ক্ষমা চায়নি বলে তথ্য সাধারণ মানুষের মাঝে পৌঁছায়। তৎকালীন সময়ে সেটি নিয়ন্ত্রিতভাবে জনসাধারণের নিকট প্রচার করা হয়নি, কারণ আমাদের দেশের রাজনীতিবিদরা তাহলে রাজনীতি করার কোনো ইস্যু পাবে না। আরও বিস্তারিত জানতে দেখে নিতে পারেন 1974 সালের 10 এপ্রিল নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত Pakistan offers apology to Bangladesh শিরোনামে সংবাদটি। আপনার জানার জন্য সংবাদটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন।